তুই যখন বলতেই পারবি নি, তাহলে তোর মতন ছেলের আর এই বাড়িতে কোনো জায়গা নেই। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
এ কেমন ভালোবাসা এই নাটকে দেখা যায় আগুনের বাবা তার বন্ধুর মেয়ের সাথে আগুনের বিয়ে আগে থেকেই ঠিক করে রেখেছে, কিন্তু আগুন তার বাবার বন্ধুর মেয়েকে বিয়ে করতে মোটেও রাজি না। কারণ আগুনের মনের মানুষ হলো তুহিনা। সে তুহিনাকে অনেক ভালোবাসতো আর সে তুহিনাকেই বিয়ে করতে চায়। আগুন জানতো তুহিনাও তাকে অনেক ভালোবাসে। আসলে তুহিনা সত্যি কি আগুনকে ভালোবাসতো? আসল রহস্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম ভিডিও দেখার জন্য। যাই হোক, একদিন তুহিনা তার বাবার অপারেশনের কথা বলে আগুনের কাছ থেকে তিন লক্ষ টাকা নেয়।
আমার আবার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলেছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। অপারেশন করতে তিন লক্ষ টাকা লাগবে।
আগুন টাকা দেওয়ার কিছুদিন পর শুনতে পায় তুহিনার বিয়ে ঠিক হয়েছে অন্য কারোর সাথে। আসলে তুহিনা আগুনকে ভালোবাসেনি, সব নাটক করেছিল। আর তুহিনা আগুনের কাছ থেকে টাকা নিয়েছিল তার বাবার অপারেশনের জন্য নয়, সে যাকে ভালোবাসতো ঘুষ দিয়ে তার চাকরি নেওয়ার জন্য আগুনের কাছ থেকে টাকা নিয়েছিল। হ্যাঁ, আসলে নারী জাতি মা জাতি ও সম্মানযোগ্য হতে পারে, কিন্তু কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। যাই হোক, আসলে তুহিনা এটা জানতো না যে আগুনই এক বড় পুলিশ অফিসার। অবশেষে তুহিনা যাকে বিয়ে করতে যাচ্ছিল, আগুন তাকে গ্রেফতার করে নিয়ে যায় ঘুষ দিয়ে চাকরি নেওয়ার অপরাধে।